বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গ্রামের পুকুর সেচা হয়েছে, তো সেই পুকুরে ছোট বড় সকলে মাছ ধরে কিভাবে, আজকে আপনাদেরকে সেটা দেখাবো ভিডিও করে। তো গ্রামের লোকজন কিভাবে পুকুর সেচলে মাছ ধরতে নামে, এগুলো অবশ্যই আপনারা মানে দেখলে পছন্দ করবেন। আসলে গ্রামে পুকুর সেচে মাছ ধরার মতো মজা আসলেই মানে যারা শহরে থাকেন তারা অবশ্যই এটা ফিল করতে পারবেন না। অনেক মজা।
ছোটবেলার কথা মনে হইব।
দেখেন সবাই ছোট বড় সবাই কিভাবে মাছ ধরছে। আসলে এইখানে ফিরে আসলে আসলে মানে এই ভিডিওটা দেখলে অবশ্যই সেই শৈশবকালের কথা মনে পড়বে। আসলে ওই ওই দিনটার কথা মনে পড়বে যে আসলে সবাই কিভাবে ছোটবেলার শৈশবটা কাটছে গ্রামের বাড়িতে। ঠিক আছে, সবাই দেখেন কত সুন্দর করে সবাই মাছ ধরছে। বিশাল বড় একটা পুকুর ছিল।
আল্লাহ, করবো দুই দুই মাসে বাকি চলে গেছে। কি দেব? কি কালার লাগবো?
সাদা সাদা।